নমস্কার আমার প্রিয় বন্ধুরা, ঈদ মুবারক কথাটা বলতে পারলে ভীষণ ভালো লাগতো, কিন্তু ঈদের অনেক পরে আমি ভিডিওটা পোস্ট করছি। কাজের কিছুটা ব্যস্ততা ছিল। আমি কি প্রফেশনের সাথে যুক্ত সেটা জানতে গেলে কিন্তু আপনাদেরকে কমেন্ট সেকশানে কমেন্ট করতে হবে। আর এত রকমের লাচ্ছা সিমুই দেখে আমি জানি আপনারা অনেকটাই বুঝতে পেরে গেছেন। একটা দারুণ ঈদের সন্ধ্যা আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব।
ওই শুকনো সিমুই, ওটার কি খাটনি, আমি রেসিপিটা এক্ষুনি শুনলাম। মানে এই দুই দিদিও বানাতে ভয় পায়।
এক বন্ধুর বাড়িতে ঈদের নেমন্তন্ন রাখতে কিন্তু আমরা এসেছি, আর আসার পর থেকে শুধু সিমুই লাচ্ছাই খেয়ে যাচ্ছি।
তোমার ভাল লাগছে এটা দেখতে?
আর সাথে ছিল চিকেন কিমা দিয়ে ছিল হচ্ছে কাবুলি ছোলা, ভীষণ খেতে ভালো হয়েছিল।
হ্যাঁ, খুব ভাল লাগে দেখতে। এর তো কোনো মাথা মুন্ডু নেই তো, এর তো কোনো মাথা মুন্ডু নেই।
3 রকমের সিমুই ছিল দুধে ভেজানো, আর একটা ছিল শুকনো, সেটা নাকি বানানো সব থেকে কঠিন। মানে আমাদের যে বন্ধু, ওনার যে মা মানে আন্টি, উনি বলছিলেন ওটা বানাতে নাকি অনেকটা সময় লাগে, আর মানে খুব পাকা হাত না হলে নাকি ওটা খুব একটা সুন্দর হয় না। তো ওটা তো দুর্দান্ত খেতে লাগে, যেটা শুকনো ছিল সেটা। আর এখন আমরা যাচ্ছি বন্ধুদের ছাদে। ছাদে কত রকমের গাছ আছে শুধু দেখুন, কত রকমের গাছ দেখুন। টমেটো গাছ, লঙ্কা গাছ, পুঁইশাক গাছ, ঢ্যাঁড়স গাছ, ছিম গাছ, বরবটি গাছ, তারপরে লেবু গাছ, আম গাছ, কলমের আম গাছও রয়েছে। এত সুন্দর। আর আরেকটা ছিল ড্রাগন ফ্রুট, আমি তো সেটাকে ক্যাকটাস ভেবেছি, ক্যাকটাস, আর আরেকবার ভেবেছি মনে হয় অ্যালোভেরা। তো যাই হোক, পরে আমাকে বললো যে ওটা নাকি ড্রাগন ফ্রুট গাছ। ভাবুন, বেগুন গাছ, মানে কিছু জাস্ট বাদ নেই। আর একটা নারকেল গাছ আছে, সেটাও এমনভাবে নিচ থেকে ওপর পর্যন্ত উঠেছে, ছাদ থেকেই সুন্দর নারকেল পাতা, মানে নারকেল পাড়া যাবে।
ড্রাগন ফ্রুটস হবে?
এটা কিন্তু ছিল হচ্ছে কারি পাতা গাছ।
আচ্ছা, আমি তো মানে ভাবলাম ক্যাকটাস, তারপরে ভেবেছি অ্যালোভেরা।
আর এটাই কিন্তু যেটাকে আমি ক্যাকটাস ভেবেছি, এটা কিন্তু ড্রাগন ফ্রুট গাছ।
অ্যালোভেরা।
আর এই বন্ধুর বাড়িতেই কিন্তু আমরা এসেছি ঈদের নেমন্তন্নে।
রিমির চ্যানেল রয়েছে খাবারের, জানেন ছোট মা?
তাই?
হ্যাঁ,
হ্যাঁ, ও কেক বানায়।
খুব সুন্দর সুন্দর কেক বানায়।
হেবি সুন্দর সুন্দর কেক বানায়।
আমাদের যখন কেক হবে তখন অর্ডার দিলে হবে।
হ্যাঁ,
এই সিমুইটা বানিয়েছিল আন্টি, আর এই সিমুইটাই নাকি বানানো সব থেকে কঠিন, আর একটা না অদ্ভুত অন্যরকম টেস্ট লাগে আর খুব ভালো লাগে, মানে পুরো ঘিয়েই নাকি ভাজা হয়, তো খুব ভালো লেগেছিলো।
আমি সরে যা, ভিডিও
আর বন্ধুর ওয়াইফ যেটা বানিয়েছিল সেটা দুধের ছিল, সেইগুলোও কিন্তু খেতে ভীষণ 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 ভালো ছিল।
দেখতে ভালো লাগবে। গুঁড়ো করুনি।
তো এখন বাড়িতে লোকজন আসছে, বুঝতেই পারছেন আমাদের যেরকম দুর্গাপুজোতে আমরা একে অপরের বাড়িতে যাই, এখানেও ঈদেও কিন্তু সেটাই হয়, সবাই সবার বাড়িতে গিয়ে এরকম নিমন্ত্রণ রক্ষা করে।
হুম,
তো তাদের জন্যই এরকম বাটি বাটি করে সাজানো হচ্ছে।
দুধ গরম করে আর একটু গরম হোক।
বলো, মুখে বলো কি আছে।
রাইস আছে,
না না,
চিলি চিকেন,
হ্যাঁ সরেন, সরেন।
এই যে পাঁপড়,
ও তোমরা গিয়ে একটা সাইডে একটু বসো প্লিজ।
এই যে চাটনি,
আমার তো ভালো, আমার দুটো ভালো মেয়ে আর আমার নিশ্চয়ই তোমাদের জন্যই তো আনা।
আমের চাটনি,
তাহলে তিনটে বাটি লাগবে। এই তো
কাদা হয়ে যাবে দেখি। এই দুধটা ওর উপরে বসিয়ে তো প্লাস্টিকটা গলে যাবে।
কিচ্ছু হবে না,
হাঁড়িটার উপরে বসিয়েছ,
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। ওই তো বার করো, দিয়েছে তো এতে মশলা।
ওখানে গ্লাস দিয়েছো? গ্লাস নিয়ে যাও, এই তো গ্লাস রয়েছে। কেন গ্লাস নিয়ে যাও, কেন গ্লাস কটা আছে? এইটাই সবাই ভালোবাসে, সবাই ভালোবাসে।
দাদার কাজ হচ্ছে কি ওইটাই চামচ,
পাতাগুলো সরিয়ে
তাহলে লাগলে দুটো দিয়ে দেবে।
প্রত্যেকটা আইটেম এত টেস্টি হয়েছিল, আমি তো বসে বসে এই চিকেন কিমা দিয়ে কাবলি ছোলা 2 প্লেট খেয়ে নিয়েছি, আমার এত ভালো লেগেছে। আর সাথে তো সিমুই লাচ্ছা তো ছিলই বাদ দিন। আর বন্ধুর যে
সবার কাছে বাটি নিয়ে
মিউজিক দিয়ে দেবে আর কি করবি।
ওয়াইফ, তার ব্যবহার আমার ভীষণ ভালো লেগেছে, তাকে তো আমি অনেকদিন ধরেই চিনি।
পিন্টুদাকে ওরকম লাগছে না পুরো ওই যেগুলো যারা বিরিয়ানি কাটে।
আর বন্ধুর দাদার যে ওয়াইফ, তার ব্যবহারও আমার ভীষণ ভালো লেগেছে। সবারই খুব আন্তরিকতা ছিল, আমার পার্সোনালি খুব ভালো লেগেছে। তো এখন আমাকে দেখাচ্ছে পাঁপড়টাও, তো আমি একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর যে সমস্ত গেস্টরা এসেছে তাদেরকে এরকম লাস্সি দেওয়া হচ্ছে, আমাদেরকেও দেওয়া হয়েছিল, আমরা আর খেতে পারছিলাম না। তো এখন তাদের জন্য ফ্রাইড রাইস আর চিলি চিকেনটা সার্ভ করা হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইউটিউবে ছাড়বে?
হুম।
হ্যাঁ, তোমাদের ছবি তুলে নিচ্ছে, সব মুখ উঠে যাচ্ছে কিন্তু। ভালো করে মা ঠিকঠাক করে দেয়।
কালারটা দেখেও মনে হচ্ছে ভালো হয়েছে।
হুম, বুঝলি? হ্যাঁ, না এই দুটো আগে দিয়ে এটা অল্পটা দিবি।
আমার হাঁটতে হাঁটতে খিদে পেয়ে গেছে।
অত যে দেখালাম এত সুন্দর সুন্দর আইটেম, সেটা যে আমরা খেলাম সব ভুলে গেছি।
আনিস, তুমি যাও।
শেষ নেই এদের।
আগে মাংস।
এদের একরকম বোঝাবে আর এক রকম।
আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।